কেউ শখ করে নিজেকে একলা করে নেয় না। কিছু মানুষের বিশ্বাস এমন করে ভাঙা হয় যে তারা আর অন্য মানুষকে বিশ্বাস করে তার সাথে মিশতে পারে না। কেউ হঠাৎ করেই পাথরে পরিণত হয় না। আঘাত পেতে পেতে যে মানুষটার একদিন সহ্য করার ক্ষমতা থাকে না, সেই মানুষটাই বাধ্য হয় নিজেকে পাথরে পরিণত করতে। একটা শক্ত খোলসের ভেতর তারা লুকিয়ে রাখে নিজেকে। কেউ হঠাৎ করেই চুপ হয়ে যায় না। দীর্ঘদিন ধরে তার কথা বলার ক্ষমতা কেড়ে নেয় কেউ না কেউ। মানুষ ইচ্ছে করেই ভিড় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে না। ধাক্কা খেতে খেতেই একসময় ভিড়কে ভয় পেতে শুরু করে মানুষ। মানুষকে বিশ্বাস কিংবা অবিশ্বাস কোনোটাই করা যায় না, কারণ বিশ্বাস করলে ঠকতে হবে আর অবিশ্বাস করলে হারাতে হবে। কখনো সেই মানুষটার জন্য কাঁদবেন না যে আপনার আবেগ, অনুভূতি আর বিশ্বাসের মর্যাদা কখনোই দেয়নি। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব সময় সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক টিকিয়ে রাখতে কখনো কখনো দূরে সরে থাকতে হয়। পশু পাখিও মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু আফসোস, মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারে না, তাই তো অবহেলা করে। অভিযোগ জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয় আর না হয় সরে আসতে হয়।